Hello বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমি এই এক বিঘে জমি ধান চাষ করেছি। তো আজকে এই জমিটা আমি খোয়ালি করব। এদিকে খোয়ালি বলে, মানে ঘাসগুলো গোড়ার থেকে খুশি দিতে হবে, তাহলে ফলনটা ভালো হবে। আজকে জোন আসার কথা ছিল, আসেনি, ওই জন্য আমি একাই করছি। কালকে দুটো জোন আসবে, আমি আবার জোনের সঙ্গেই থাকবো। তো দেখো আমি কিভাবে খোয়ালি করছি, আশা করি আপনাদের ভালো লাগবে দেখতে। আমার একটু কষ্ট হচ্ছে, আপনাদের ভালো লাগবে। এইভাবে আমাদের গ্রাম অঞ্চলে ধান চাষ করা হয়।
দেখো মা কি করছে সেই সকাল থেকে, আর আমিও সকাল থেকে এখানে বসে আছি। আমি পারলে আমিও নামতাম, কারণ আমি তো পারি না।
বৃষ্টি না, রোদ হয়ে গেছে এখন তো, বিশাল রোদ, বিশাল রোদ লাগছে, আর পাচ্ছি না, কষ্ট হয়ে গেছে। মেয়ে বকাবকি করছে, উঠে যাবো এবার আমি, কালকে আবার আসবো।
ওটো মা ওটো, আর করতে হবে না। তা আমাদের মেঘও হয়েছে, বৃষ্টি নামবে। এবার চলো স্নান দান করবো।